কথা বলেন না কেন? স্বামী বাইরে গেলে আপনার সন্তান, আপনার শরীর, ইজ্জত, সম্ভ্রম এগুলো সব হেফাজতে রাখা লাগবে। জান্নাতের দরজা এই কারণে খোলা থাকবে। 3 নম্বরে এটা আসে, ভালো করে শোনো। নবীজি বলেন, তুইনু আলা দীনি জাওজাতিহা, যে মহিলা তার স্বামীকে দ্বীনের উপরে চলতে সাহায্য করে, দ্বীনের প্রচারে গেছে, দ্বীন কায়েমের জন্য কাজ করছে, এই মহিলার কষ্ট হলেও স্বামীকে সাহায্য করবে, উৎসাহ দেবে, পেছন থেকে আরো সাহায্য হাত বাড়াবে। কিন্তু হাজারো মহিলা এটা করে তো না, বাধা দেয়। এই কথা বলছে না কেন? সম্মানিত মা বোনেরা, শুধু নামাজ পড়ে রোজা রেখে আপনি জান্নাত যাবেন কখনোই না। অতইনু আলা দীনি জাওজাতিহা, আপনার স্বামীকে দ্বীনের কাজে চলার জন্য, দ্বীনের পথে চলার জন্য যতটুকু সামর্থ্য আছে সাহায্য করবেন, উৎসাহ দেবেন, এগিয়ে দেবেন। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ তাকে সালাম দিয়েছিলেন। পৃথিবীতে দুইজন মহিলার জীবনী পেয়েছি, আল্লাহ নিজে সালাম পাঠিয়েছেন। একজন হযরতে আসিয়া, দুই নম্বরে হযরতে খাদিজা। আসিয়াকে আল্লাহ সালাম দিয়েছিলেন তার স্বামীর অত্যাচারের কারণে, খাদিজাকে আল্লাহ সালাম দিয়েছিলেন তার স্বামীর ভালোবাসার কারণে। জোরে বলেন আল্লাহু আকবার। খাদিজাকে আল্লাহ সালাম পাঠালেন তার স্বামীর মহব্বত ভালোবাসার কারণে। নবীজি বলেন, আমি যত রাতে আসি, যতবার আসি, খাদিজাকে কোনোদিন আমি ঘুমন্ত অবস্থায় পাইনি। যখনই এসেছি শুধু একটা বার ডাক দিয়েছি, সঙ্গে সঙ্গে খাদিজা আমার জন্য দরজা খুলে দিয়েছে। জিজ্ঞাসা করতাম, কেন এ কাজ করো, ঘুমাতে পারো না? খাদিজা আমাকে প্রতিবার শুনিয়েছে, স্বামী আমার, আমি জানি আপনি দ্বীনের কাজে বাইরে থাকেন, দ্বীনের প্রচারে, দ্বীনের প্রসারের জন্য আপনার পেছনে 24 ঘন্টা মানুষ লেগে আছে, কখন কোন ক্ষতি হয়ে যায় এই টেনশনে আমার তো ঘুম আসে না। আপনি যখন আসবেন পরিশ্রান্ত ক্লান্ত শরীর নিয়ে আপনি বারবার ডাকবেন, আমি যদি আরামে ঘুমিয়ে থাকি উঠতে দেরি হয়ে যাবে, বেয়াদবি হতে পারে। এই কারণে যতক্ষণ না আসেন ততক্ষণ পর্যন্ত ঘুম লাগলো আমি বিছানায় না ঘুমিয়ে দরজার সাথে হেলান দিয়ে ঘুমাই। স্বামীর এই মহাব্বত দেখে আমার আল্লাহ তাকে সালাম পাঠিয়েছিলেন দুনিয়ায়। আর আমরা স্বামীর সাথে এমন আচরণ করি, সালাম তো দূরের কথা, আল্লাহ গজব পাঠায়। কথা বলে না কেন? বিশ্ব নবী এত বেশি পরামর্শ দিয়েছিলেন তার মেয়ে ফাতেমাকে, ডাক দিয়ে বলতেন, মা, চারটা মেয়ের ভেতরে তোমাকে সবচাইতে বেশি ভালোবাসি আমি। এতদিন আমার বাড়িতে ছিলে, যত কিছু মনে লেগেছে কাজকর্ম তুমি করতে পেরেছো, আজকে একটা নতুন পৃথিবীতে তোমারে পাঠালাম আলীর কাছে। সাবধান, শরীয়ত সম্মত কোনো বিধান নিয়ে আমার জামাইয়ের সাথে বার্গেনিং করবা না।
শরীয়তের ভেতরে থেকে যদি আমার জামাই হযরতে আলী কোনো বিষয়ে তোমার উপরে মন খারাপ করে, এ অবস্থায় যদি তোমার মরণ হয়ে যায়, আমি নবী হয়ে বলছি তোমার জানাজায় বাবা হয়েও যাব না। আজ বাংলার বাবাগুলো যদি এইভাবে সতর্ক করত, বাংলাদেশে ডিভোর্স হইতো না, সংসারে তালাক করতো না। কথা বলে না কেন? আপনার মেয়েটাও দুনিয়ায় জান্নাতের একটা পরিবেশ পেত। আপনি নিজের পরিবার যেমন জাহান্নাম বানিয়ে রেখেছেন, আপনার মেয়েটার পরিবারও জাহান্নাম বানিয়ে দিচ্ছেন। আপনি আদর্শ বাবা না, আপনাকে বাবা হওয়া লাগবে মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো। আমার কথা ছিল, আপনার স্বামী যতক্ষণ বাইরে থাকবে দ্বীনের কাজে, মানবতার কাজে আপনাকে সাহায্য করা লাগবে, তাকে সহযোগিতা করা লাগবে, উৎসাহ দেওয়া লাগবে। আপনি যদি বাধার কারণ হয়ে দাঁড়ান, জান্নাত আপনার জন্য ব্যারিকেড হয়ে দাঁড়াবে। 4 নম্বরে পেয়েছি, স্বামী যা আদেশ করে ওটা যদি জায়েজ হয়, স্বামী যেটা চায় ওটা যদি জায়েজ হয়, স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, আপনার জীবন থাকতে ওটা মানা লাগবে। এই চারটা কারণ পেয়েছি আমি তিরমিজি শরীফে। এখানে যত মহিলা এসেছে, 5 ওয়াক্ত নামাজ আর রমজানের রোজার পাশাপাশি আমার আল্লাহ চারটা কাজ তাদেরকে করার তৌফিক দেন, বলেন আমিন। জীবননগরবাসী, আরাফ নামক স্থানে মা বাবার সাথে বিয়াদবি করার কারণে আপনি দাঁড়িয়ে আছেন। নবীজি বলেন এরা জাহান্নামে যাচ্ছে না। সাহাবী বললেন কেন? নবীজি বলেন এই মানুষগুলো আর যাই করুক না কেন দুনিয়াতে, এরা ইসলামী আন্দোলন করত, ইসলাম কায়েম করার জন্য এরা চেষ্টা চালাতো। এই দুনিয়াতে ইসলাম কায়েম হোক এজন্য সর্বাত্মক চেষ্টা চালিয়েছে, কায়েম হয়নি, ওর দোষ নেই, ও চেষ্টা করেছে, এই জন্য আমি আল্লাহ জাহান্নামে দেব না। সূরা সাফ 10 নম্বর আয়াতের দলিল আছে, এটা থেকে প্রমাণ পাওয়া যায় যারা দ্বীন কায়েমের জন্য চেষ্টা চালাবে তাদের আর যাই হোক জাহান্নামে যাওয়া লাগবে না। কিন্তু অশনি সংকেত এইটা হাদিসের শেষে কিন্তু আর বলা নেই যে কোথায় যাবে। বলেন তো আপনি জাহান্নামে গেলেন না, জান্নাতেও যেতে পারলেন না। আরাফ নামক এই প্রাচীরের উপরে যদি আমরা কেউ দাঁড় হয়ে পড়ি, আমাদের মতো কপাল খারাপ কারো আছে? এটা যা করবেন চিন্তা ভাবনা করে। আল্লাহ পাক এই সূরার ভেতরে এক আয়াতে ঘোষণা দিচ্ছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলা। এই আয়াতের ভেতরে আমি 13টা কাজ পেয়েছি, একটু খেয়াল করে শুনবেন। কাজ আছে এর ভেতরে 13টা।
ছয়টা কাজ। এক নম্বরে আছে পরিচিতি, দুই নম্বরে আছে সকল ন্যায় এবং অন্যায়ের আদেশ আর নিষেধ, তিন নম্বরে পবিত্র বস্তু হালাল করা, চার নম্বরে অপবিত্র বস্তুগুলো হারাম করা, পাঁচ নম্বরে বোঝা, চাপানো বোঝা এবং বন্ধন যেটা সেটা থেকে আল্লাহ মুক্ত করে দেওয়া, ছয় নম্বরে উৎকর্ষ সাধন করা মানব জীবনের। এই যে ছয়টার পরে আমার আল্লাহ এই আয়াতের শেষের দিকে জানিয়েছেন যে নবী আর রাসূল তোমাদেরকে পাঠালাম, তার দায়িত্ব ছিল দুনিয়ায় তিনটা, তোমাদেরকে কিয়ামত পর্যন্ত এই তিনটা দায়িত্ব পালন করা লাগবে। তার প্রতি ঈমান আনতে হবে, সম্মান করা লাগবে, সাহায্য করা লাগবে, সহানুভূতি দেখানো লাগবে। তার প্রতি যে আলো আমি পাঠিয়েছি তার মানে কোরআন শরীফ, এইটার উপরে অনুসরণের মাধ্যমে জীবন চালাতে হবে। শেষের শব্দ হচ্ছে উলাইকা হুমুল মুফলিহুন, এরা সফল কাম। এবার আসেন আমরা আয়াতের ব্যাখ্যায় যাই। এক নম্বরে আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলা, যারা অনুসরণ করছে, করবে। ইয়াত্তাবিউনা এটা বোঝাবে বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। যারা অনুসরণ করছে এবং করবে কার? রাসূল, নবী, উম্মি, তিনটা পরিচয় দিয়েছেন। এই একটু খেয়াল করে শোনা লাগবে। আল্লাহ পাক যার অনুসরণ করার জন্য আমাদের সবাইকে আদেশ দিচ্ছে, তার পরিচয় কয়টা বললাম? তিনটা। আরো জোরে বলেন কয়টা? এক নম্বরে তিনি রাসূল, দুই নম্বরে তিনি নবী, তিন নম্বরে তিনি উম্মি। এখন রাসূল কাকে বলে, নবী কাকে বলে, উম্মি কাকে বলে? আমার আয়াতের মূল শব্দের তাফসীর করার নিয়ত ছিল ইয়ামুরুহুম বিল মারুফ ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার, এই দুইটা শব্দে। বাকিগুলো আপনারা তাফসীরে ফি জিলালিল কোরআন, ইবনে কাসির, মারিফুল কোরআন, তাফসীর হাক্কানি, এই চারটা তাফসীর থেকে আমার আজকের আলোচনা, এগুলো একটু দেখে নিয়ে আরো বিস্তারিত জ্ঞান পাবেন। এমন রাসূলের পরিচয় দিয়ে আল্লাহ অনুসরণ করার কথা বললেন, তার প্রথম পরিচয় তিনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, তিনি রাসূল। কি? আমি এবার আলেমদেরকে বলছি, রাসূল হওয়ার জন্য ওনাকে যে সময় বেঁধে দিয়েছিলেন আল্লাহ, জন্মের পর থেকেই কিন্তু ওনাকে কেউ রাসূল বলে নাই। ওরা আরব জাহানের ভেতরে ওনাকে বলতো আল আমিন, আস-সাদিক অথবা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। কথা বলেন না কেন? 1 থেকে 40 বছর কেউ পুরা আরব জাহানের রাসূল বলেছে? বলে? কখন বলেছে? 40 বছর বয়সে তিনি যখন আল্লাহর কাছ থেকে পেয়েছিলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ পাক এই পাঁচটা আয়াত তাকে দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি বাড়িতে আসলেন। এই বললাম না একটু খেয়াল করা লাগবে কেন? বাড়িতে আসার পরে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি ইয়া খাদিজা, আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি। হযরতে খাদিজা ওই দিন তাকে পাঁচটা কথা শুনিয়েছিলেন। পৃথিবীর কোন স্ত্রী যদি স্বামীকে এই পাঁচটা কথা বলতে পারে, সে স্বামী যেন বিশ্বাস করে সে হক পথে আছে। আর যদি মনে করেন না স্ত্রীর পক্ষ থেকে পাঁচটা কথা আসে না, আপনি যত বড় আল্লাহর ওলি দাবি করেন, আপনি বুঝবেন আপনি ভ্রান্ত পথে আছেন। খাদিজা ওই দিন বলেছিলেন, যদিও তিনি ঈমান এখনো আনেননি, প্রথমেই বলেছিলেন স্বামী ভয় পাবেন না, কাল্লা আল্লাহি মা ইখজি কাল্লাহু আবাদা, আল্লাহর কসম কখনো আল্লাহ আপনাকে ভয় দেখাতে পারেন না। জিন পরি ভূত পেতনি যাই বলেন, যারা ভয় দেখায় এরা আপনার কাছে আসতে পারে না। কারণ কি? ইন্নাকা লা তাসিলুর রহিমা, আপনি আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন। এই হাদিস দ্বারা বোঝা যায় দুনিয়ায় যারা আত্মীয়তার সম্পর্কগুলো ঠিক রাখতে পারে, অটুট রাখতে পারে, তাদের ভেতর থেকে আল্লাহ ভয় দূর করে দেয়। আর আমাদের রাতের বেলা।